বাংলা পক্ষ ডেপুটেশনটি দিল। ডেপুটেশনের আগে আমরা যে ডিরেক্টর ছিলেন পরিবহন দপ্তরের আইএএস, আমরা তাকে এই বাস্তবতার সঙ্গে পরিচিত করলাম যে পশ্চিমবঙ্গে, এগুলো ওনারা জানেন যে পশ্চিমবঙ্গে কত মানুষ টোটোর সঙ্গে যুক্ত, টোটো চালান, এবং পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য টোটো কত গুরুত্বপূর্ণ একটি যানবাহন। এবং একই সঙ্গে আমরা বললাম যে আপনাদের যে ব্যবস্থা যেটা করেছেন, সেখানে যারা বহিরাগতরা আমাদের ভূমিপুত্র বাঙালি টোটো চালকদের যে জীবিকায় যে ভাগ বসাচ্ছে, তাদেরকে যে মানে সাইড করে দিচ্ছে, এটা তো আটকানোর কোনো উপায় নেই, বরং এটাকে উৎসাহিত করা হচ্ছে। একই সঙ্গে আমরা জানালাম যে একাধিক অন্য রাজ্যে, ঠিক আছে, মহারাষ্ট্র, কর্ণাটক ইত্যাদি, সেখানে ডোমিসাইলের ব্যবস্থা তো রয়েছেই, যে যারা স্থায়ী বাসিন্দা তারা পাবে, এমনকি তার উপর ভাষা পরীক্ষার ব্যবস্থা রয়েছে, যেরকম মহারাষ্ট্র অটোর ক্ষেত্রে। ওনারা এইসবগুলো জানতেন না, ওনারা আমাদের কাছ থেকে এইসব ব্যাপারে আরো নথিপত্র চাইলেন। আমাদের স্পষ্ট কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার অন্তত যেগুলো পশ্চিমবঙ্গে যে পার্টি হোক যা হোক সরকার হোক, এইটুকু বোঝা যাচ্ছে যে বাংলার মাটিতে বাঙালির ভালো থাকা, ঠিক আছে, বাঙালির বেঁচে থাকা, এর অস্তিত্বের জন্য বাংলা পক্ষর মতো, ঠিক আছে, হৃদয় দিয়ে যে সংগঠন ভাবে, এরকম ভাবে কোনো সরকার কোনো দল কেউ ভাবে না। তাই এসব ব্যাপারে বাংলা পক্ষের সঙ্গে কনসাল্ট করবেন। তাহলে এই জিনিসটি করে এখন আমরা আবার এবার বদলানো, সেটা আমরা চাপ তো দিতে থাকবো। একই সঙ্গে আরেকটা কথা বলা, এই কদিন আগে যারা বিহারে ভোট দিতে গেল করে এখন আবার এখানে টোটো চালাচ্ছে, তাদের ভোটে যদি পশ্চিমবঙ্গের বর্তমান শাসক দল জিততে চায়, আর যে বাঙালি টোটো চালক, ঠিক আছে, যে বাংলায় থাকে, চোদ্দ পুরুষ বাংলায় থাকে, তার ভোটে জিততে চায়, এটা হচ্ছে চয়েস, ঠিক আছে। সে বিহার মে ভি ভোট, বঙ্গাল মে ভি ভোট, ঠিক আছে, বা বিহার মে ভোট, বঙ্গালে এখন ভোট এখনো হয়নি, মারাচ্ছে, তাদের ওপর নির্ভরশীল করে কি ছাব্বিশ, নাকি যারা বাংলার ভূমিপুত্র তাদের উপর নির্ভর করে ছাব্বিশ? প্রতিটি দলকে, শাসক দল শাসনে আছে, বিরোধী দল সিপিএম, কংগ্রেস, যারা যারা বাঙালির সামনে কদিন পরে এই হাত জোড় করে আসবে, তাদের সকলকে বলছি, বাংলার ভূমিপুত্র টোটো চালকদের সম্মিলিত শক্তিকে কিন্তু অবহেলা করবেন না, ঠিক আছে। তারা যেরকম বাংলাকে সচল করতে পারে, তেমনি বহিরাগত তোষণ যারা করছে তাদের রাজনৈতিক জীবন অচল করবে।
বাংলার বাইরে গিয়ে বিভিন্ন রাজ্যে টোটো চালানো হোক বা ক্যাব বা যে কোনো কাজ করা কঠিন হয়ে পড়ে, কিন্তু বাংলায় এই সমস্ত কাজ বাইরের রাজ্য থেকে আসা মানুষদের পক্ষে এত সহজ কি করে হয়ে যায়?
প্রথম কথা হচ্ছে যে একটা কথা ভেবে দেখ যে বাঙালি অন্য রাজ্যে গিয়ে করতে পারে না কেন, ঠিক আছে। আমরা যদি এরকম ভাবে ভাবি যে একখানা ভারতবর্ষ, সকলে ভারতবর্ষে করে খেতে পারবে, তাই ওরা এখান থেকে আসছে, আমরা ওখানে যাব। বাঙালি যদি অন্য রাজ্যে গিয়ে এটা করে, ধরো বাঙালি কাটিহারে চলে গেল বা চন্দনেশ্বরে চলে গেল বা তোমার ধরো জামতারায় চলে গেল পশ্চিমবঙ্গ থেকে টোটো চালাতে, কি করবে না তো বাংলা মার, সে এমন মার মারবে না, সে এসে বলবে ভাই ও ভুলেও না, রাইট? এটাই এটাই তারা করে। আমাদের এখানে বাঙালিদের মধ্যে প্রথম কিছু দালাল তৈরি হয়ে যাবে যে বলবে কর দেগা দু পাঁচ টাকা নিয়ে, এটা হচ্ছে তফাৎ, ঠিক আছে? সারা ভারতে যে নিয়ম, আমরা এখানে একই নিয়ম চাই, ঠিক আছে? আমরা মারের নিয়ম চাই না, যদিও সারা ভারতে সেটাই নিয়ম। আমরা অন্তত একটা আইনত এই ব্লক করার ব্যবস্থাটা এখন আমরা বলছি। তবু একটা কথা আমি বলবো যে সারা ভারতে প্রতিটি রাজ্যে যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলো নিয়ন্ত্রিত হয় সেখানকার ভূমিপুত্রদের সাথে। বাংলার মাটিতে স্বাধীনতার পর থেকে যতগুলি রাজনৈতিক দল এখানে অপারেট করেছে, ইনক্লুডিং বর্তমানে শাসক দল, বিরোধী দল সবকটা, বিজেপির কথা তো বাদই দিলাম, ঠিক আছে, এটা একদমই মানে বহিরাগতদের একখানা, মানে বহিরাগতদেরই বহিরাগতদেরই দল। কিন্তু এই যে শাসক দল এখানে তৃণমূল যে বহিরাগত তোষণ করে, সিপিএম কংগ্রেস এরা বহিরাগত তোষণ করে। এই কারণেই যারা বহিরাগত তারা বোঝে যে এদের নিজেদের মধ্যেই আমাদেরকে কে তেলাবে তার কম্পিটিশন চলছে, পোয়া বারো একদম ঘরজামাই টাইপের সিস্টেম।
লাভটা কি, কারণটা কি? ভোট।
তাও ঠিক না, কারণ এরা শাসক দলের সঙ্গে থাকে সাধারণত স্থানীয় নির্বাচনে। স্থানীয় মানে কিন্তু বিধানসভা, পৌরসভা নির্বাচন, ঠিক আছে, জল কল পার্ক এইসবের হয়। আর এরা তাদের যেহেতু দেশবাসীদের দলই বিজেপি, ঠিক আছে, তারা বিধানসভা লোকসভায় বিজেপি ভোটিং করে। কিন্তু এই যে যেরকম সিপিএম যখন ছিল তখন তারা যেহেতু বিজেপি অতটা ছিল না, তারা স্থানীয় নির্বাচনে সিপিএমকে দিত আর দিল্লির দলকে দিত হচ্ছে বিধানসভা লোকসভা নির্বাচন। একই রকম ভাবে এখন যখন তৃণমূল আমল, এরা পৌরসভা টৌরসভায় তৃণমূলকে ভোট দেয়, বা যেখানে মধু, আগে সিপিএম মধু ছিল, এখন তৃণমূলে মধু আছে। আর সরকার বদলানোর ভোট অর্থাৎ বিধানসভা লোকসভা, সেখানে তারা বিজেপিকে ভোট দেয়। বাংলার রাজনৈতিক দলগুলি যেহেতু এতটা দালাল নির্ভর হয়ে পড়েছে, বাংলার শহরাঞ্চলগুলি বিশেষ করে শিল্পাঞ্চলগুলি এতটা বহিরাগত সংক্রামিত হয়ে পড়েছে এবং বাংলার রাজনৈতিক দলগুলি নেতৃত্ব এতটা শহরাঞ্চল এবং শিল্পাঞ্চল নির্ভর যে বাংলায় যে দলগুলি অপারেট করে তার নেতা নেত্রীগুলো নিজেদের সিট বজায় রাখার জন্য বহিরাগত তোষণ করে। খুব স্পষ্ট কথা, আজকে বাংলার রাজত্ব যদি গ্রাম বাংলার হাতে চলে যেত আমাদের ডেপুটেশন করতে হতো, খুব স্পষ্ট কথা। এবং এই ব্যবস্থা বদলাচ্ছে এবং Trinamool, C P M, Congress, even B J P, এই সব দলের যেসব বাঙালি আছে তারা কিন্তু তলে তলে বাংলা পক্ষর পতাকা তলে জোট বাঁধছে।
আগামী দিন কিন্তু এদের এইসব যে রাজনৈতিক সময়গুলো, যেখানে বাঙালি জাতির সঙ্গে এরা এরকম বিশ্বাসঘাতকতা করেছে, এইসব জিনিস ইতিহাসে ফুটনোটেরও জায়গা পাবে না। কারণ আগামী দিনে বাংলার মাটিতে বাংলা পক্ষ যেরকম বলে যে বাংলায় পুঁজি, চাকরি, বাজার, জমি, tender, hawker spot, auto line, toto line, খনি, বন্দর, শিল্পাঞ্চল, শহরাঞ্চল, ভোটার লিস্ট, জনবিন্যাস, জনপ্রতিনিধিত্ব, সবকিছু পশ্চিমবঙ্গের বাঙালি।